হঠাৎ করেই ঢাকায় বেশ ঠান্ডা পড়ে গিয়েছে, আর আজকে দুপুরবেলা তো বৃষ্টি হলো। আজকে দুপুরে ছেলে ও মেয়ের জন্য রান্না করতেছিলাম চিকেন, আর সাথে একটু ভাতও করে নিলাম। সকালবেলা তো রান্না হয়ই, সেই খাবারটা কিন্তু দুপুরে এসে যখন আমার বাচ্চা খাবে একদম ঠান্ডা হয়ে যায়। তাই এখন যেহেতু ঠান্ডা ওয়েদার, এখন একটু চেষ্টা করি একটু গরম খাবার রান্না করে রাখতে, যাতে স্কুল থেকে এসে একটু শান্তিতে খেতে পারে ছেলেটা। আর এই ঠান্ডা দিনে কিন্তু ভর্তা খাওয়ার ক্রেভিং বেশ হয়। আজকে মনে হচ্ছিল শীতল কিংবা শুটকি একটা ভর্তা হলে খুব ভালো হতো। শীতল ভর্তা করতে একটু ইজি, তাই শীতল ভর্তাটাই চয়েস করে নিলাম। আর আজকে পুরো ভর্তাটা করলাম শিলপাটায়। এই শিলপাটায় ভর্তা করার সময় একদম সব কিছু একসাথে আধা আধা পেস্ট করে নিয়েছি, সব একদম পেঁয়াজ, রসুন, টেলে নেওয়া কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো দেওয়ার পর ওখানেই একটু লবণ এবং তেল দিয়ে একদম একখানে মেখে নিলাম। সরি, আমার কিন্তু এই যে ভয়েস ওভার দিচ্ছি দেখে দেখে আমার এখনও মাউথ ওয়াটারিং হচ্ছে। শীতল ভর্তা যে আমাদের কাছে কি প্রিয় বলে বোঝানো যাবে না, যারা এটা পছন্দ করে তারা অবশ্যই বুঝবেন। আর এই শীতল ভর্তাটা করার পর শিলপাটার যে অংশগুলো লেগে আছে সেখানে একটু ভাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই শিলপাটা মাখা ভাতের যে এত টেস্ট বলে বোঝানো যাবে না। আর এই শীতল দিয়ে ভাত খাওয়া আপনাদেরকে কখনোই দেখানো যাবে না, তাহলে আপনারা হয়তো বলেই ফেলবেন যে রীতা দিদি বা রীতা আপু এত বেশি ভাত খায়। শুধু আমার ক্ষেত্রে না, যারা শীতল খায় তারা বুঝবেন, তারা কিন্তু খাওয়ার সময় কম ভাত খেতে পারবেন না, এটা পসিবলই না। শীতল ভর্তা দিয়ে একটু বেশিই ভাত খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, bye bye.